আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো আজকে কিন্তু কটনের সুন্দর একটা ক্যাটালগ আপনাদের জন্য। ক্যাটালগ বলতে গেলে এটা বুটিকের কালেকশন। এখানে দুইটা ডিজাইন, তিনটা করে কালার, ছয় পিসের সেট। যারা পাইকারিতে নেবেন ছয় পিসের পুরো যদি বান্ডিলটা নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। আমি ভিডিওতে খুচরা মূল্য বলে দেবো। যারা এক পিস দুই পিস করে নেবেন আপনারাও কিন্তু পারচেস করতে পারবেন। প্রতিটা ড্রেস দেখাবো একদম হান্ড্রেড টু হান্ড্রেড কটন মেটেরিয়ালসের মধ্যে সুন্দর নিখুঁত কাজ করা, একদমই একটা আকর্ষণীয় প্রাইজের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু হচ্ছে কটনের ঈদ কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। সম্পূর্ণ মলমল কটনের মধ্যে কিন্তু হচ্ছে দুপাট্টাগুলো পাবেন। দেখার মতো কিন্তু হচ্ছে কালেকশনগুলো রয়েছে। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, যারা কমফোর্টেবল জিনিস পছন্দ করেন আমি বলবো নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা। কামিজটা কিন্তু থাকবে এই যে এরকম করে। প্রত্যেকটা ড্রেস পর্যাপ্ত পরিমাণে, এখানে কিন্তু পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। এই যে দেখেন নেক পোর্শনটা কিন্তু হচ্ছে সুন্দর করে, এই যে দেখেন নেকের কাজটা দেখেন একবার। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু হচ্ছে এখানে এমব্রয়ডারি কাজটা পাবেন। এখানে কিন্তু একটা বোরিং করা আছে, খুব সুন্দর করে ডিজাইন করা, নিখুঁতভাবে করা। আর এই যে দেখেন ফুল কাপড়টা কিন্তু এরকম থাকবে। হান্ড্রেড টু হান্ড্রেড কটনের ভিতর কিন্তু হচ্ছে মেটেরিয়ালসটা থাকবে। সাইডে কিন্তু একটা প্যানেল আছে, এটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় পাশেই দেওয়া আছে। আপনারা কিন্তু এগুলো ডিজাইন করে নিতে পারবেন আপনার মন ইচ্ছা মতো, দামান পোর্শনে দিতে পারেন। আর এটার যে ব্যাক পোর্শনটা, এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনটা এরকম প্রিন্টে আছে। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়, ফুল হাতার কিন্তু কাপড় হবে, দেখার মতো কালেকশন। আর এটা কিন্তু হচ্ছে রিভার যে বুটিক কালেকশন হয়, এরকম একটা বুটিক কালেকশন কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। আর এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটাও কিন্তু খুব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, একদম ফুল কটন লাভার যারা আছেন নিশ্চিন্তে নেবেন। আর দুপাট্টাটা কিন্তু দুই পাশে কাটওয়ার্কের মধ্যে কাজ পাবেন। আর ওড়নাটা কিন্তু হচ্ছে মলমল কটন টাইপের মধ্যে কিন্তু করা। এই যে দেখেন দুপাট্টার ওয়ার্কটা দেখেন, একটা ওয়ার্ক ফিনিশিং, ওয়ার্ক কোয়ালিটিটা দেখেন। আর ফেব্রিকটা কিন্তু থাকবে হান্ড্রেড টু হান্ড্রেড কটন মেটেরিয়ালসের মধ্যে, একদম চমৎকার বেস্ট কালেকশন। আর প্রাইসটাও কিন্তু বেস্ট প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। খুবই সুন্দর চমৎকার প্যাটার্নে কিন্তু রয়েছে। সো দেরি না করে এখনই কিন্তু স্ক্রিনশট নিয়ে ফেলুন। স্ক্রিনশট নেওয়ার জন্য কিন্তু আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, স্ক্রিনশটটা নিয়ে এই দুটি নাম্বারে কিন্তু হচ্ছে পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলে চলবে, আমরাই যোগাযোগ করে নেব। আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন তারা কিন্তু হচ্ছে অবশ্যই ছয় পিসের বান্ডিলটি যদি নেন হোলসেল প্রাইসটা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় দেওয়া, যে কোনো গ্রোথের হন না কেন আপনার কিন্তু ড্রেসগুলো হয়ে যাবে। আর প্রতিটা কিন্তু নেক ডিজাইনগুলো দেখেন একবার, কাজের ফিনিশিংটা দেখেন, চোখ জোড়ানো একটা ফিনিশিং চার্টের মধ্যে কিন্তু রয়েছে।
দেখার মতো চার্ট হবে। এই যে দেখেন, আমি এখন শুধু কালারগুলো ধরে ওড়নার কম্বিনেশনটা সহ দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর দুপাট্টাগুলো কিন্তু একদম সফট কটন, যেটা নাকি হচ্ছে মলমল কটনের দুপাট্টা হয়, এরকম একটা মলমল কটনের দুপাট্টা স্টাইলে কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই স্ট্যান্ডার্ড কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। ডিজাইনগুলো কিন্তু খুবই আকর্ষণীয় ডিজাইন কম্বিনেশনের ভিতর আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। বিশেষ করে যারা সফটিকেটেড কালারগুলো পছন্দ করেন, একদম সোবার বেস, তারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। তো এটার ডিজাইনটা কিন্তু একটা, একটার মধ্যে তিনটা কালার আছে। তো এরকম কিন্তু হচ্ছে দুইটা ডিজাইন, দুইটা ডিজাইনে ছয়টা করে কালার। যারা সেট নেবেন, I mean হচ্ছে ছয় পিসের পুরো বান্ডিলটা নেবেন, তাদের জন্য কিন্তু আমরা হোলসেল প্রাইসটা রাখতে পারবো। আর ভিডিওতে আমি খুচরা মূল্যটা কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি। দেখেন কালারগুলো দেখেন, এটা কিন্তু হচ্ছে হোয়াইট বেসের মধ্যে কিন্তু কালারটা সুন্দর একটা কিন্তু স্কাই টাইপের যে কালার, কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু আছে। প্রিন্টগুলো খুবই চমৎকার প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টগুলো কিন্তু হান্ড্রেড টু হান্ড্রেড কটন। আর দুপাট্টাটা দেখেন, মলমল কটনে কিন্তু হচ্ছে দুপাট্টা রয়েছে, খুবই চমৎকার। আর দুপাট্টাগুলো কিন্তু একদম নামাজি দুপাট্টা হবে, খুবই সুন্দর কাটওয়ার্কের কাজ করা, একদমই চমৎকার দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে কালেকশনগুলো। দেখার মতো একটা চার্ট হবে, প্রত্যেকটা ডিজাইন কম্বিনেশন খুব সুন্দর। আর দুই পাশে কিন্তু আপনারা এরকম কিন্তু মলমল কটনের উপর সুন্দর করে একটা বোয়িং, পাশাপাশি হচ্ছে এমব্রয়ডারি স্টিচ পাবেন, খুবই চমৎকার লাক্সারি একটা ফিল পাবেন কিন্তু কটনের মধ্যে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই কালেকশনটা আপনারা দুই হাজারের নিচে কিন্তু হচ্ছে প্রাইসটা থাকছে। সো দেখতে থাকুন, আমি কিন্তু কালেকশনগুলো দেখাচ্ছি, দুইটা ডিজাইনের কালার কম্বিনেশনগুলো কিন্তু চোখ জুড়ানো। এই যে দেখেন এ আরেকটা কালার, এটা হচ্ছে বাঙ্গি কালারের উপর, খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। ডিজাইন চার্ট, কালার কম্বিনেশন, প্রতিটা জিনিস কিন্তু হচ্ছে আপনারা হাতে, যাদের সুযোগ আছে আমি বলবো হাতে ধরে দেখে বুঝে পারচেস করুন। আর যারা অনলাইনে নেবেন তাদের উদ্দেশ্যে বলছি নিশ্চিন্তে নেবেন, কারণ হচ্ছে এই কোয়ালিটির প্রোডাক্টটা আপনার হাতে নিলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর এত চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। আর এটা প্রাইসটা দিচ্ছি অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, মানে এক কথায় বলা চলে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা প্রাইসে বেস্ট কোয়ালিটির ড্রেস পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে এটা ব্যাক পার্টটা, বেস্ট প্রাইসে কিন্তু হচ্ছে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, দেরি না করে অর্ডার করে ফেলুন। আর এটা কিন্তু হচ্ছে রিভার বুটিক স্টাইলে কিন্তু হচ্ছে করা, নিশ্চিন্তে নেবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। প্রত্যেকটা দুপাট্টা লাক্সারি ওয়ার্ক কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, ওয়ার্ক প্যাটার্নটাই কিন্তু লাক্সারি। এই যে দেখেন কত সুন্দর একটা কাটওয়ার্কে ফিনিশিং দেওয়া আছে, মানে চোখ জুড়ানো। এটা কিন্তু দুই পাশে পাবেন। আর দুপাট্টাটা কিন্তু অনেক বড়, একদম নামাজি টাইপের দুপাট্টা হবে। ডিজাইন করে যখন বানাবেন প্যানেলটা কিন্তু এই যে দেখেন এখানে একটা মাল্টি কালার প্যানেল ইউজ করা আছে। সো এই প্যানেলটা কিন্তু আপনারা দিয়ে সুন্দর করে চমৎকার একটা ডিজাইন করে কম্বিনেশন করে ফেলতে পারেন দামান পোষণটাই।
আর এটারও কিন্তু কালার থাকছে তিনটা, আর সেট কিন্তু হচ্ছে দুইটা ডিজাইনে ছয় পিসের সেটটি হবে। তো আমরা কিন্তু লাস্ট দুইটি কালার দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইসটা থাকছে অনলি সতেরোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে দ্রুত নিতে হবে, কারণ হচ্ছে এগুলো কিন্তু হচ্ছে আপনার এখন যেহেতু সিজন টাইম, মানে কোয়ান্টিটি যতই থাকুক এই প্রোডাক্ট কিন্তু স্টে করবে না। আমি এতটুকু বলবো, যারা বিজনেস পারপাসে নেবেন আপনারা নিয়ে নেন, কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো কিন্তু থাকবে না। খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, একদম একটা আকর্ষণীয় প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। খুচরা মূল্যটা থাকছে অনলি সতেরোশো পঞ্চাশ। তো একদম ভিডিওর লাস্ট পর্যায়ে লাস্ট কালারে চলে আসছি। এটা হচ্ছে একটা প্যারট কালার টাইপের মধ্যে যে কালারটা থাকে এরকম একটা কালার, খুবই সুন্দর, প্রতিটা কালার কম্বিনেশন সুন্দর। আর হাতার কাপড়গুলো কিন্তু আলাদা থাকছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনি যে কোনো গ্রোথের হন না কেন ড্রেসগুলো হয়ে যাবে। এটা হচ্ছে প্যান্ট, আর কাপড়ের কোয়ালিটি হাতে নিলে খুশি হয়ে যাবেন যে মানে দুই হাজারের নিচে প্রাইসে এরকম একটা ড্রেস পাওয়া মানে চিন্তাও করা যায় না। খুবই সুন্দর, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিও আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।